নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামীকাল 12ই আগস্ট সোমবার, এই সোমবার কিন্তু পড়েছে অষ্টমী তিথি। তাই এই অষ্টমী তিথিতে তিনটি কাজ আপনারা যদি করতে পারেন আপনাদের জীবন পাল্টে যাবে। বন্ধুরা, আপনাদের জীবনে মহাদেবের কৃপা সারা জীবন ধরে বর্তমান থাকবে। বন্ধুরা, সোমবার অষ্টমী তিথি আর সোমবার শিবরাত্রি, এই দুটো জিনিস তো মাহাত্ম্য অনেকেই জানেন, যারা জানেন না তারাও শুনে নিন। বন্ধুরা, এই কথাটি কিন্তু বলেছেন শাস্ত্র মতে শিব পুরাণে রয়েছে, বলেছেন স্বয়ং পণ্ডিত Pradeep mishra ji. অনেকেই যদি ওনাকে ফলো করে থাকেন অনেকেই জানেন, তো যারা জানেন না, আমি ওনার কথা মতো শিব পুরাণের নানান ধরনের কথা মতো নিজে পুজো করে থাকি, নিজে ওনার কথা মতো সমস্ত উপায় করি। তাই আপনাদের কাছেও এই জিনিসটি শেয়ার করলাম। হয়তো এই ভিডিওটি অনেকজনের কাছে পৌঁছাবে না, তো যতজনের কাছেই পৌঁছক না কেন অবশ্যই শেয়ার করবেন, যাতে তাড়াতাড়ি এই ভিডিওটি সকলের কাছেই পৌঁছে যায়। কেননা আগামীকাল অষ্টমী তিথি, অষ্টমী তিথি সোমবার, এই দিনটিতে আবার তার ওপর শ্রাবণ মাস, শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস বলা হয়ে থাকে। শ্রাবণ মাসের অষ্টমী তিথি যদি সোমবারে পড়ে, এই দিন বলা হয় মা পার্বতী মহাদেবের মিলনের দিন। সেই কারণে আপনারা যা কিছু করবেন, যেমন মনস্কামনা মনোবাঞ্ছা পূরণের দিন বলা হয়ে থাকে এই সোমবার অষ্টমী তিথি। বন্ধুরা, সোমবার অষ্টমী তিথি শুরু হচ্ছে কিন্তু সকাল 7টা বেজে 56 মিনিট থেকে, আর সারা দিন থাকবে, সারা রাত থাকবে, শেষ হবে মঙ্গলবার 9টার পর। তো আপনারা সোমবার সারা দিন সারা রাত, রাত্রি 12টা পর্যন্ত আপনারা সারা দিন সারা রাত সময় পাবেন মহাদেবের পুজো করার, মহাদেবের এই সমস্ত জিনিসগুলো মহাদেবকে অর্পণ করার বা দান করার। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমেই তাদের কথা বলবো যারা দিনের পর দিন দুঃখ কষ্টে, জ্বালা যন্ত্রণায়, অর্থ কষ্টে জর্জরিত, যাদের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, দিনের পর দিন ভাগ্যের অবনতি ঘটেই চলেছে, তারা তিনটি বেলপাতার পাতা নেবে। ত্রিপত্র, যেটা বেলপাতা, ত্রিপত্র বেলপাতা একটি নেবেন, যেন বেলপাতাটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এই বেলপাতার যে বড় পাতাটা, অর্থাৎ দুদিকে দুটো আছে সেটা নয়, বেলপাতার কথাও কিন্তু পণ্ডিতজি বলেছেন, এই বেলপাতার মধ্যেই রয়েছে তিনটি পাতা যেহেতু, তাই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলা হয়ে থাকে। অর্থাৎ বড় পাতাটিতে যাদের জীবন দুঃখ দুর্দশায় মোড়া, দুঃখ দুর্দশায় পরিপূর্ণ বন্ধুরা, তারা কি করবেন?
ওই মাঝের যে বেলপাতার মাঝের বড় পাতাটিতে হলুদ চন্দন গুঁড়ো কিনতে পাওয়া যায়, হলুদ চন্দন গুলে আপনারা মাঝের পাতাটিতে লাগিয়ে নেবেন। আর দুটো পাতা যে ছোট ছোট থাকে ওই পাতা দুটোতে আপনারা লাল চন্দন লাগিয়ে নেবেন। আর মাঝখানের যে ডান্ডিটা, অর্থাৎ তিনটি পাতা জুড়ছে যে ডান্ডিটা, একত্রে জুড়ছে যে ডান্ডিটাতে কিছুটা মধু লাগিয়ে নেবেন। তারপর ডান হাতের বৃদ্ধাঙ্গুলি অর্থাৎ বুড়ো আঙুল আর অনামিকা যেটা রিং ফিঙ্গার আংটি পরে, এই দুটো আঙুল দিয়ে চেপে ধরে পাতাটা উল্টো দিকে অর্থাৎ চকচকে দিকটা সবসময় দেবেন। তো পাতাটা কোথায় দেবেন? মহাদেবের নাম নিয়ে পঞ্চাক্ষর মন্ত্র অর্থাৎ নমঃ শিবায় বা 6 মন্ত্র যেটা ওম নমঃ শিবায়, যে কোনো একটি ওম নমঃ শিবায় বলতে বলতে পাতাটি আঙুলে করে চেপে আপনার মনের দুঃখ কষ্টের কথা স্মরণ করতে করতে পাতাটা দেবেন অশোক সুন্দরীর জায়গায়, অর্থাৎ ঠিক শিবলিঙ্গের নিচে যেই দিকে জল গড়িয়ে যায় একদম শিবলিঙ্গের গায়ে যেখানে দেখবেন একটা সাপের মতো আঁকা থাকে, ঠিক তার উপরে দেবেন। ডাঁটিটা থাকবে কিন্তু শিবলিঙ্গের উল্টো দিকে, অর্থাৎ যেদিকে জল গড়িয়ে যায় সেই দিকে রাখবেন বেলপাতার ডাঁটিটা। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করতে পারেন। এরপর বন্ধুরা 2 নাম্বার যেই উপায়টি বলবো, আমি তাড়াতাড়ি বলছি কেননা তিনটি উপায় আছে এই সোমবার বা সোমবার শিবরাত্রি। যদি আপনারা সারা বছরে বন্ধুরা 4টে সোমবার আসে যেটা অষ্টমী তিথি পড়ে, তো এটা যেহেতু শ্রাবণের সোমবার অষ্টমী তিথি তাই বেশি গুরুত্বপূর্ণ। এমনটা কিন্তু এসেছে প্রায় 10 থেকে 12 বছর পর, তাই এই সুযোগটি হাতছাড়া করবেন না। যারা দুঃখ কষ্টে জর্জরিত অবশ্যই বন্ধুরা এই কাজটি করুন, দেখবেন আপনাদের 3 মাসের মধ্যেই ভগবান মহাদেব দেবাদিদেব আপনাদের হাত ধরে টেনে আপনাদের এই কাদার পঙ্ক থেকে টেনে ওপরে তুলবে, অর্থাৎ আপনাদের দুঃখ দুর্দশা থেকে টেনে ওপরে তুলবেনই। বিশ্বাস ভক্তি শ্রদ্ধা সহ করুন, হাতে নাতে ফল পাবেন। দ্বিতীয়ত বন্ধুরা, আজকাল সকলের বাড়িতেই দেখবেন শরীরে রোগ জ্বালা একদম লেগেই আছে, বিশেষ করে বয়স্ক মানুষের বাতের ব্যথা, কোমরে হাঁটুর সমস্যা। এরও উপায় কিন্তু স্বয়ং পণ্ডিত Pradeep mishra ji বলেছেন। শিবপুরা কথা অনুযায়ী 14টা ভালো দেখে বেছে নেবেন ছোলার ডাল, 14টা ছোলার ডাল বেছে নেবেন। যার শরীরে কষ্ট বা যার শারীরিক অক্ষমতা বা যার রোগ জ্বালায় ভোগেন, তার ঘড়ি যেদিকে কাঁটা ঘোরে তার উল্টো দিকে 14টি যে ডাল, ছোলার ডাল যে 14টি, তার মাথার উল্টো দিকে অর্থাৎ ওপর দিকে ঘুরিয়ে নিন। ঘুরিয়ে নিয়ে ওই 14টি ডাল শিবলিঙ্গের মাথায় তার নাম নিয়ে ঢেলে দিয়ে তারপর ওম নমঃ শিবায় বলতে বলতে জল ঢেলে দেবেন। ঠিক যেমনভাবে বেলপাতা দিয়ে জল ঢালবেন, সব সময় কিন্তু বন্ধুরা জল ঢালতেই হবে। আমি বেলপাতা দেবেন তারপরে জল ঢালার কথা বলিনি, মিস্টেক করেছি। তাই এক ঘটি জল মহাদেবের শিবলিঙ্গের মাথায় ঢালতে ঢালতে তারপর বেলপাতার ওপর দেবেন। এটাতে ছোলার ডালটা মাথাতে দিয়েই তারপর জলটা ঢালবেন ওম নমঃ শিবায় বলতে বলতে। আর ওই ঘটির কিছুটা জল নিয়ে অবশ্যই নন্দী মহারাজের মাথাতেও ঢালবেন। দেখবেন বন্ধুরা ওনারও শরীর ঠিক 3 মাসের মধ্যেই আস্তে আস্তে শরীর সুস্থতা আসছে। যা কিছু করবেন মনে কিন্তু অবশ্যই ভক্তি শ্রদ্ধা নিয়ে। তৃতীয়ত বন্ধুরা যেই উপায়টি বলবো, অনেক চাকরি ক্ষেত্রে যাচ্ছেন, চাকরি ঠিকঠাকভাবে পাচ্ছেন না, আবার যারা বাচ্চারা পড়াশোনা করে বা যারা সাংসারিক জীবন যাদের ঠিকঠাক নেই, বা প্রতি স্বামী স্ত্রীর যাদের সম্পর্ক ঠিকঠাক নেই, বা যাদের সংসার এলোমেলোভাবে চলে, অর্থাৎ কেউ কারোর কথায় চলে না, অর্থাৎ বন্ধুরা সকলেই এই উপায়টা করতে পারেন। এই তিনটে উপায় সকলের জন্যই। আপনারা ক্যালেন্ডারে দাগ দিয়ে দিয়ে রেখে দেন, সারা বছরে দেখুন কোন দিন সোমবার অষ্টমী রয়েছে, সারা বছরের ক্যালেন্ডারে দাগ দিয়ে দিয়ে রেখে দিন যে এই তিনটি কাজ সারা বছর ধরে সোমবার অষ্টমী তিথি পড়ুক বা সোমবার শিবরাত্রি তিথি পড়ুক। এখানে একটা কথা বলবো, শিবরাত্রি শুধু কিন্তু আপনার ফাল্গুন মাসেই যে আমরা সকলে পালন করি সেটা কিন্তু নয়, প্রতি মাসে কিন্তু শিব চতুর্দশী থাকে, অর্থাৎ অমাবস্যার আগের দিন বলা হয়ে থাকে শিবরাত্রি। অর্থাৎ বন্ধুরা এই শিব চতুর্দশী যদি সোমবার দিন পড়ে যায় সারা বছরে, দেখবেন বন্ধুরা এই ক্যালেন্ডারে দাঁড়িয়ে রাখুন বা ফোনে রিমাইন্ডারে রেখে দিন, দেখবেন আপনারা এই তিনটি কাজ সারা বছর ধরে করতে পারবেন। যাদের মহাদেবের ওপর বিশ্বাস আছে কথাটা মিলিয়ে নেবেন, কাজটা করুন, সফলতা পাবেনই। আমি করব বন্ধুরা, তাই আপনাদের কাছেও শেয়ার করছি। আমি যেগুলো করি সব কিছুই আপনাদের কাছে শেয়ার করি, তাই এই জিনিসটাও আজকে শেয়ার করলাম। যারা ভিডিওটা পাচ্ছেন খুবই লাকি, তারা অবশ্যই করুন আর পাশাপাশি সকলকে শেয়ার করুন। তো যাই হোক, যারা 3 নাম্বার ভিডিওটা বা 3 নাম্বার যে উপায়টা, এক চামচ হোক বা এক ঘটি হোক শুদ্ধ দেশি গরুর দুধ নেবেন, একদম দেশি গরু, জার্সি গরু না হয় দেশি গরুর দুধ নেবেন। সেটা এক চামচও হতে পারে, এক গ্লাসও হতে পারে, 50 গ্রামও হতে পারে। একটা সুন্দর বেলপাতা নেবেন, এরপর বেলপাতাটা সোজা ধরবেন, শিবলিঙ্গের ওপরে বেলপাতাটা ধরবেন, আর একটা হাতে করে আপনারা বেলপাতার ওপর চামচ দিয়ে দিয়ে দুধটা দেবেন। বেলপাতায় দুধটা লেগে যেন শিবলিঙ্গের মাথায় পড়ে, অর্থাৎ বেলপাতা থেকে ফোঁটা ফোঁটা হয়ে যেন শিবলিঙ্গের মাথায় পড়ে। এক ফোঁটা দুধ যদি বেলপাতার মধ্য দিয়ে আপনি শিবলিঙ্গে দিতে পারেন এই সোমবার অষ্টমী তিথিতে, আপনাদের সকল কাজে সফলতা এনে দেবে স্বয়ং বাবা মহাদেব। কাজটা করে দেখুন বন্ধুরা, অবশ্যই সফলতা পাবেন। আমি জোর গলায় বলতে পারি, কারণ পণ্ডিত Pradeep mishra ji সকলেই চেনেন, যারা জানেন না ইউটিউবে সার্চ করে দেখে নিন ওনাকে। শিবপুরাণের কথা স্বয়ং তিনি বলেছেন আমাদের কাছে, তাই আমরা মহাদেবের ভক্তরা অবশ্যই করব। আমি তো করবই, তাই আপনাদের কাছেও শেয়ার করছি। ওম নমঃ শিবায় বলতে বলতে বেলপাতার যে মাঝখানের পাতাটার ওপর আপনি দেশি গরুর দুধটা দিন, কাঁচা দুধ, আর ওই দুধ ফোঁটা ফোঁটা কেটে শিবলিঙ্গে পড়ুক। বাড়িতে করুন, যদি মন্দিরে না যেতে পারেন বাড়িতেও করুন মহাদেবের নাম নিয়ে, সফলতা পাবেনই পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি অনেক শেয়ার হোক, যাতে অনেক ভক্তরা পান, অনেকেই করে উপকার পান। ভালো লাগলে লাইক করুন, হর হর মহাদেব নামে কমেন্ট করুন, সাথে শেয়ার করুন বেশি বেশি করে। হর দেব।